একুশে পদক দেওয়ার কয়েক ঘন্টা পরে এই কঠিন সিদ্ধান্তের কথা জানানো হয় অন্যদিকে ঢাকায় হেনস্থার শিকার এক অভিনেত্রী এবং এক মডেল একুশে পদক বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান বৃহস্পতিবার সকালে সে দেশের একদল মহিলা ফুটবলারকে সেই সম্মান দেওয়া হয় টানা দুবার সাফ কাপ জয়ী মহিলা টিমকে একুশে পদক দেয় ইউনুস সরকার পদক তুলে দেন খোদ মোহাম্মদ ইউনুস সকালেই সম্মান দেওয়ার পর বিকেলেই মহিলা ফুটবলারদের জোর ধাক্কা দেয় ইউনুস সরকার আঠারো জন মহিলা ফুটবলারের সঙ্গে চুক্তি বাতিল করে বাংলাদেশ ফুটবল বোর্ড তালিকায় সাফ কাপ জয়ী দলের একাধিক সদস্য রয়েছেন রয়েছেন সাফ কাবজয়ী অধিনায়ক সাবিনা খাতুর পদক সম্মান স্বীকৃতি হাততালি কয়েক ঘন্টার মধ্যে সব যেন হারিয়ে গেল কয়েকদিন আগে কোচের বিরুদ্ধে অভব্যতার অভিযোগ করেন বাংলাদেশের জাতীয় দলের বেশ কয়েকজন ফুটবলার এর জেরেই চুক্তি বাতিল বলে মনে করছেন অনেকে গত মাসে বাংলাদেশের দিনাজপুরে মহিলাদের ফুটবল টুর্নামেন্টে হামলা চলে কট্টরপন্থীদের চাপে বন্ধ হয়ে যায় টুর্নামেন্ট এবার টার্গেট জাতীয় স্তরের আঠেরো জন মহিলা ফুটবলার তারা সরাসরি ইউনুসের সরকারের কোপে পড়েছেন বাংলাদেশে এনস্থার শিকার সেদেশের অভিনেত্রী এবং মডেল বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় এক অনুষ্ঠানে হাজির ছিলেন অভিনেত্রী বুবলি এবং মডেল বারিশা হক তাদের ঘিরে অনেকে শ্লোগান দিতে শুরু করেন পরিস্থিতি এমনই হয় যে তড়িঘড়ি ঘটনাস্থল ছাড়তে বাধ্য হন অভিনেত্রী বুবলি এবং মডেল বারিশা টিন বাংলা